কামারে গরু আমাদের কাছে নেয়, নিয়ে আসার দায়িত্ব। এখন বাজার ভালো বলছি বেশি এলাও।
এই জোড়াটা কত চাইবেন আজকের বাজারে?
এগুলো সামনে দিয়ে দেবো 7 লাখ।
জোড়াটা ওজন কেমন আছে ভাই?
জি, ওজন আছে 21 মণ।
21 মন। এই জোড়াটা কত বিক্রি করছেন?
5 লাখ ভাই।
5 লাখ বরাবর।
বড় টাকা লাগবো না, আমি গরুর বাড়ির যে পয়সা দিয়ে টাকা লই আমু, বাড়ির যে পয়সা দিয়ে টাকা নিয়ে আমু, আমার টাকা আপনি এক টাকা আমার পানি দেওয়া লাগবো না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা 14 গ্রাম উপজেলার কুমিল্লার বৃহত্তর হাট মিরশান্নী হাটে। আজ 14 জানুয়ারি রোজ বুধবার 2026। আজকের এই মিরশান্নী হাট থেকে পালন উপযোগী বলদ গরু এবং মাংসের বলদ গরুর দরদাম সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি আধুনিক কৃষিচিত্র ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা পুরো মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আজকের এই ভিডিওটি তৈরি করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি একটু বড় হতে পারে, অনেকদিন মিরশান্নী হাটে আসা হয় না, ভিডিও দেওয়া হয় না। আশা করি আজকের এই ভিডিওটি অনেক বড় হবে, সময় নিয়ে দেখবেন। বাজারের আপডেট অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, ফোনে অত কিছু বলা সম্ভব হয় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন সাদিক?
আলহামদুলিল্লাহ ভাই, একটু গেঞ্জিটা টান দেন তো আপনার তো কলারওয়ালা গেঞ্জি গায়ে দিলে ভালো মনে হয়।
শীতে ভাই ইয়া ইয়া ভাইয়া কোনটি কোনটি না ভাইয়া ভাইয়া দুইটা গরু আইকনিক আছে, দেখেন তো, দেখেন ও দেখেন আছে ভাইয়া।
এই যে বাজারে কানাকানি শুরু হয়ে গেল, দেখলাম আমরা। আইকনিক কোথা থেকে বের করছেন এগুলা?
ওই যে আমি বললাম না বর্ডারের লোকেরা একটু গালাগালি মানে যাই করছে করছে মনের জ্বালা মিটাইছে আর কি। এখন বাংলা আমি যে গরু বেচছি কুরবানি পর থেকে শুরু করে সবগুলো নিজের দায়িত্ব আছে না, ওদেরকে বলছি ঈদের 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 লেগা আমার তো ঈদ শেষ, ঈদ মনে ঈদের পর হইব।
জি,
এখন বেশি এলা গরু, গত বছর আনছিলাম অনেকগুলা, আজকে আনছি অনেকগুলা, আরো অনেকগুলো আছে মোটামুটি।
মানে মানে খামারি গরু,
হ্যাঁ জি, কামারে গরু আমাদের কাছে নেয়, নিয়ে আসার দায়িত্ব। এখন বাজার ভালো বলছি বেশি এলাও। এই ব্যাটার 5 লাখ লাভ হয়েছে, গতবার আনছি 11 লাখ লাভ হয়েছে। আছে যারা যারা বেচবেন 01855 80 35 98, কুমিল্লা জেলা, নোয়াখালী জেলা, ফেনী জেলা।
মানে যারা গরু বিক্রি করবে আপনাকে ফোন দিলে আপনি গরু কিনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ জি, সাইড জেলার লোকেরা ফোন দিলে বাইরে যেতেন না ভাইয়া।
আচ্ছা, মানে আপনার এরিয়ার ভিতরে যতটুকু কেনা যায়।
জি এই যে,
আচ্ছা, কোন গরুগুলো কিনছেন একটু দেখাই। মোটামুটি তো সবগুলোই ভাই অনেক মোটা তাজা গরু মনে হয়।
আরে ভাই না মোটামুটি মোটা মোটা, এগুলো মোটা, এগুলো শুকনা,
আজকে কি ঈদের বাজার নাকি ভাই? আচ্ছা, এই যে মোটা এখানে কটা আছে? চারটা, সবগুলোই।
সব আছে মোটা। জি,
আচ্ছা, এই জোড়াটা কত চাইবেন আজকের বাজারে?
এগুলো সামনে দিয়ে দেবো 7 লাখ।
জোড়াটা ওজন কেমন আছে ভাই?
জি, ওজন আছে 21 মণ,
21 মন। ভাই 21 মন হইব?
এক কেজি কম হতো না, 11 মণ 10 মণ।
11, 10, 21।
জিম করে এই গরু ধরেন না, ধরলে কিন্তু আপনি ব্যথা পাইবেন।
দিয়ে আপনি একটু
না না না, ব্যথা ধরলে ব্যথা পাই ভাই, এ টাইট লোয়ার মতো শক্ত।
কি এত কি কয়?
আরে আপনি ধরে চান না, লোয়ার মতো শক্ত ভাই, ভাই আসলে লোয়ার মতো শক্ত ভাই।
আরে বাবু ভাই, আপনি মেয়ের কি কয় শুরু করছেন? আচ্ছা, দাম কত পাইছেন এই দুইটার ভাই এ পর্যন্ত?
পাইছি পাইছি, কিন্তু 7 লাখ হলে দিয়ে দেবো আর কি, কিছু কম হলে দেবো,
আচ্ছা, 7 ব্যাংকে হইব?
হইব কিছু কম হালকা।
হইব। আচ্ছা, আপনার নাম্বারটা আবার বলেন তো।
নাম্বার দেওয়া লাগবো না, গরু বিক্রি হয়ে দেবো।
মানে কাস্টমার আছে?
আছে তিনজন আছে।
আচ্ছা, তাহলে মোটামুটি আশেপাশে ঘুরে দেখতেছে।
জি জি জি, দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই সাদা দুটো কত চাইছেন? এই দুটা
7,000 চাওয়া আছে নাই, 520 হলে দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, 250 করে হলে দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো, 200 প্লাস হলে দিয়ে দেবো।
5 লাখ 20 হলে দিয়ে দিবেন। দিবেন তো নাকি? 2.5 লাখ করে? মা বাবা তাহলে খামারেদের গরু এখনো টানা শুরু করছিলেন।
এখন বর্ডার সমস্যা না, মিয়ানমার টিয়ানমার দিয়ে যুদ্ধ মুদ্ধ ঘোষণা হয়েছে না, আইতাছে না ভাইয়েরা।
আচ্ছা, এই জন্য যেগুলো পাচ্ছেন ওইগুলো কিনতেছেন।
জি এখন সুযোগ আছে, বাস কিনবো বেচবো।
আচ্ছা, আমরা
ওই 4-4 মাস দেরি আছে না, আবার আইলে আবার নিবো ভাই।
ভাই লালগুলো কি একটু ছোট নাকি ওগুলোর থেকে?
কোনগুলা
এই যে লালগুলা
ওই 19 20, হ্যাঁ 19.5 20 18 18
20, 19.5, 18।
18। আচ্ছা, ফুলমিয়া তো একদম জুম
সেম সেম।
ফুলবাগলা গরু তো একটা বিক্রি করছে, বাম্পার দাম বিক্রি করছে, বাম্পার।
একটা বিক্রি করছে ফুলমিয়া। আচ্ছা, তাহলে লাভ হয়েছে
মানে আমি বেচলাম হলো 30, এত বেচলে 50, এত পারছে।
কেমনে ভাই? আচ্ছা, ওই যে আমার খামারি ভাইদেরকে কিছু গরু দেখান।
এই দুটা গরু আপনি 4.50 জানাম লাগে না। হ্যালো
মিরশান্নী হাটে দেখাশোনা চলছিল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
সালাম আলাইকুম।
কোন দুটো চাইছিলেন ভাই?
জি
এটা আর ওইটা, দুইটাই পালা উপযোগী। নোয়াখালী থেকে বাইরে চলে আসছে নাকি?
হ্যাঁ, মাহবুব ট্রেডার্স 20 50।
কয়টা কিনে হয়েছে?
হ্যালো 20 50 31 40, দেখবেন না একটু মিলাই দেখবেন না।
মাঝখান দিয়ে নেওয়া হয়েছে। আচ্ছা যাক, আমরা দেখছি মাহবুব ভাই ফোনে কথা বলতেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
20 50 31 40 100 14 12 03 Mahbub traders Islami bank Chandina 12।
ওটা কই?
জি জি জি। কত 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 বাড়াবেন?
আরে গরু ইয়ার কথা কন না।
আমরা এর কাছে 2 টাকা পাবো মনে হয়, 1 লাখ 20 পাবো মনে হয়,
ফোনে কথা, ফোনে কথা।
120 পাবো নি? 26 কেজি
ভাই গরুর দাম কি বেশি নাকি এখন?
বেশি শেষ নাই,
শ্বাস নাই? তাহলে কি বাজারে খামারি তো অনেক আসছে, তা তারা গরু কিনবে না ভাই?
পারতো না পারতো না পারতো না পারতো না পারতো না না ভাই পারতো না পারতো না।
কত বলছিলেন ভাই? 3 লাখ, মানে প্রায় 2 লাখ করেই তো, দুইটা গরু 2 লাখ করে বলছেন।
ওই যে বলছিলাম 13 করে বলছিলাম ভিডিওতে, রেকর্ড অন the record বাজে রেকর্ড আছে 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 নি, আছে রেকর্ড আছে।
মাহবুব কত বলেছেন? জি জি আছে।
13 করে কিনা ভাই বিশ্বাস মারা সারা বারো না না না, এডি পাই পাই এডি পাই এক নাম্বার এক নাম্বার এক নাম্বার এক নাম্বার 4 নাম্বার।
ওইগুলা গত গারমোড়া হাটে 213 গরু বলে দিয়েছিলেন এই গরুগুলা
এই নামা, এই নামা, কোন নামা, এ এটা নামা, এটা নামা,
চলতেছে মহব্বত দাপারে
এটাকে নামা, এটাকে নামা।
কুমিল্লা মিরশান্নী হাটে।
পালন উপযোগী প্রেমের বলদ।
মিরশান্নী হাটে এদিকে কিছু বলদ গরু দেখা যাচ্ছে, মাংসের বলদ এবং পালন উপযোগী বলদ গরু। এই যে মাসুদ ভাইয়ের এখানে দাম দর চলছিল। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। কি খোঁজ খবর বাজারে ভাই বলেন তো?
বাজারে খোঁজ খবর তো গরুর দাম বেশি ভাই।
আচ্ছা, ওনারা কোন গরু চাচ্ছিল?
না এইটা ভাইয়া।
এই যে সাদা, এটা কি পালার জন্য
হ্যাঁ না, পালার জন্য পারে, আবার হেরা এর জন্য আর কি, অনুষ্ঠানের জন্য।
জবাই করবে? ওই যে কত টাকা দিছে?
হেরা 52 53 বলে আর কি, একদম বলে দিছে 273 55।
2,73,000।
পারতাম না, পারতাম না, টাকা লাগবো না আপনার গরুর লাই, টাকা লাগবো না।
কে ধরতে না না
আমি গরুর বাড়ির যে পয়সা দিয়ে টাকা লই আমু, বাড়ির যে পয়সা দিয়ে টাকা নিয়ে আমু, আমার টাকা আপনি এক টাকা আমার পানি দেওয়া লাগবো না।
কত দিছি না, আমি চাইতে না।
দেখছি আপনি যা দেন।
না দিলে কি জোর আছে না? এটা এটা কিটা খারাপ দেওয়া যেত না ধরলে।
মিরশান্নী হাটে
না ভাইয়া পারতাম না। লক্ষ্মী ভাই, আমরা এত আপনার লগে শুনেন, আপনার কষ্ট লাগে, আপনি আমারে 73 কমে দিতে পারবেন না ভাইয়া?
খারাপ।
পারতাম না, পারতাম না, পারতাম না ভাইয়া।
54,
লক্ষ্মী ভাই দে 73 কমে আমি দিতে পারবো
2,54,000 দিচ্ছিল। আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
ভাই। আনছিলাম 10টা, হয়েছে ভাই।
বেচা কেনা হয়েছে?
এই যে আসতেছি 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 আসতে এক মিনিট, আমি ওনার সাথে এই গরু এই দুইটা বিচ্ছি।
কোনটা কোনটা হয়েছে? কোনটা কোনটা বেচা কেনা হয়েছে? এই জোড়া বিক্রি হয়েছে।
হ্যাঁ ভাইয়া
মাসুদ ভাই, এই জোড়াটা কত বিক্রি করছেন?
5 লাখ ভাইয়া।
5 লাখ বরাবর।
হ্যাঁ বরাবর।
ভাই কে নিয়েছে এই জোড়াটা?
এটা হলো চিটাঙের পার্টিরা নিচ্ছে আমার থেকে মাংসের জন্য।
মাংসের জন্য? মাংসের জন্য। দাম পাইছেন?
আলহামদুলিল্লাহ, মানে এইটা বাজারে কিনছি, বাজারে বিক্রি করে দিচ্ছি।
আজকে কিনছেন?
আজকে কিনছি, একটু আগে কিনছি, এরপর লগ লগে বিক্রি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আমরা আহামরি তো আপনি তো জানেন, আহামরি কোনো লাভের দরকার নেই। এটাও বিক্রি হয়ে গেছে ভাই।
এই সাদাটা কত বিক্রি করছেন ভাই?
এটা 260 বিক্রি করছি ভাই,
2,60,000।
এটাও বিক্রি।
2,60,000। এটা কি ওনারাই নিছে?
না না না, এটা নিচে আমাদের গ্রামে পালবার জন্য নিচে।
এটা আরেকজন নিছে। 2,60,000 বিক্রি হলো ওটা মিরশান্নী হাট থেকে। আচ্ছা, তাহলে এগুলো কি বাজারে কিনছেন আজকে?
না না না, এগুলো বাড়ির গরু, এইগুলো সব বাড়ির গরু, খালি ওই দুটো বাজারে কিনছি।
আচ্ছা, এগুলো সব বাড়ির গরু।
হ্যাঁ বাজার একটু বেশি ভাইয়া, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি ভাই,
বাজার কেমন দেখতেছেন এখন বলেন তো? অনেক বেশি। আচ্ছা, এই তো আপনার কথা কাজে মিল পাইলাম, কারণ আমরাও দেখতেছি অনেক বেশি। অনেকে অনেকে
অনেক বেশি ভাইয়া। খামারি গরু গরু দিতেও আমার কাছে ইয়া লাগতেছে ভাইয়া। খামার
এগুলো কত বিক্রি করবে সে পর্যন্ত
ঈদের পর্যন্ত এটা আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে। আর খামারি গো কপালে যদি ভালো পায় তো পাইলো, নাহলে তার কিছু করার নাই ভাই।
কিছু করার নাই। জি জি, আচ্ছা যাক, এই যে এগুলো কেমন করে চাওয়া দাম ভাই জোড়াটা?
বাজারে বেশি। এটা 220 হলে বিক্রি হয়ে যাবে ভাইয়া।
2,20,000 হলে বিক্রি হবে এটা
আর এটা হলো মাংসের হিসাব।
মাংসের হিসাব।
হ্যাঁ এটা ধরেন 2,40,000 হলে বিক্রি হইব, 2,30,000 হলে বিক্রি হইব, 2,30,000, 2,30,000, আর ওটা হলো 2,75,000 হলে বিক্রি হইব।
আচ্ছা, এগুলো হচ্ছে মোটামুটি কাছাকাছি বিক্রি কাছাকাছি দামগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হইতেছে, কাছাকাছি হইতেছে গরু মোটামুটি, ওইটাও হইতেছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে গরু।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
আমরা দেখবো মিরশান্নী হাট থেকে আপনাদেরকে বলদ গরুর দরদাম সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করতেছি।
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম। মোটামুটি মান্নান মিয়ার এখানে যাচ্ছিলাম, কি অবস্থা দেখানোর চেষ্টা করি। বাজারে একদম আজকে কাস্টমারও ভরপুর, বাজারও হাই। কোনটা বিক্রি করছিলেন? এই দুটো একসাথে বিক্রি হয়েছে?
আপনি বিক্রি করছেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দামগুলো একটু জানাই দেই।
দাম একবার রেট কমাই দেব আমি, রেট কমাই দেবো, রেট কমাই দেবো।
রেট কমাই দিবেন? আসলে দিবেন না?
গরু এই দেশে দাম চাই একটা মনে হয় 350 করে 400 করে, আর বাংলাদেশে বেচছি জোড়া মাত্র 520, 5 লাখ 20।
আচ্ছা, জোড়া 5 লাখ 20, 5 লাখ 20। এই জোড়াটা মিরশান্নী হাট থেকে বিক্রি হয়ে গেল 5,20,000 টাকা। আচ্ছা, এদিকে দাম দর চলছে, আমরা দেখানোর চেষ্টা করি।
কোনটা ভাই?
সবগুলো পালন উপযোগী বলদ গরুগুলো আজকে
দাম চাইলে 320, তোমার গেলে 270 নিবা।
নিবার লাই তো চাইছি,
দাও 2 2 270 দাও, দাও।
কোন আন্তরিক বেচবেন?
কত দিবা তুমি কও?
180 দিব।
180 দিব গরু। এই যে চাও তুমি গরু, এই যে গরু 180 দাম দিচ্ছে।
1 লাখ 80। আপনি কত বলেছেন?
আমি তো 270 চাইছিলাম।
270।
হ্যাঁ হ্যাঁ, 180 দাম বলছে।
আচ্ছা, বাজার যে হাই, এখন কি করবে?
ও দাম বলা তো ঠিক আছে, এখন গরুর দাম যে বেশি, ও যে দামটা বলছে এই দামটা রেট ঠিক আছে, কিন্তু গরুর দাম বেশি এখন।
জি ঠিক আছে,
তাইলে আমরা পাবলিক কেমনে আমরা গরু কিনবো? লুজ বান্ডেলিতে পাল্টাইলো। হ্যাঁ
পারবেন নি?
না, এই বেশি দাম একটু বেশি ভাই। না আমি দিয়া দিব ভাই, একটু রেট বেশি। এই যে মিডিয়ার সামনে কথা কইতেছি আপনার লোকে, আর 90 আপনি কইবেন, 200 কইবেন, এই তো কইবেন।
90।
গরুদের রেট আরো অনেক বেশি কিনা। আপনি 220 কইবেন, 30 কইবেন, তাও দেওয়া যেত না।
এটা কারো
এটা আমার কাকু,
দেখবে একটু।
এটা দাম 270, আপনার লাগে 230, ইয়া 240 একদম।
সাইবার তো কোনো কারণ নেই, এটা তো দেয়া যায় না।
হ্যাঁ নামাই চাইবা, নামাই চাইলে 300 লাগবো। তুমি নামাই চাইলে 300 লাগবো। আবার তুমি না নামাই নাও ভালো হইব।
মুরব্বী মানুষ আসছে, এখন দাম কমায় না বলবো না ওনারে, কষ্ট করে এই বয়সে বাজার আসছে।
দাম কমাই দিয়েছি এই বয়স আছে যে কেউ আমার বন্ধু মানুষ,
এটা আমি নামাই সাউন্ড বা জানি কিন্তু দিলে
নামে সাউন্ড বাদে তুমি আমার দিনে ঠকলে যায় না কথা।
ঠকাইলে আই ঠকি মানুষের জন্য
আমি ঠকে দিছি, আমি দাম চাইতাম 280, এখন তোমার লাগে যেটা কইছি তুমি নাও, নামাই চাও।
না, এটা নামাই সাউন্ড ছাড়া দাম কেন কেন
আর নামে দাম কর, তোমার দাম কোনো লাগতো না, যেটা কইছি যদি খাটে তুমি কে বলো হ ভাই মনে হয়েছে 40, যেটা কইলেছি মুখ দিয়ে আইলেছে
কত কত?
240।
240। এটা নামাই সাউন্ড ছাড়া এক কথা আগে সাই আর দাম
নামাই চাই তো নিবা। হ্যাঁ নামাই চাই দে, গোটা নামাই দেয় দে। এখন 270 পাইছ তো তুই, 100 270, সেগুলোতে 50 দিছি না আগে, তার 250 দিব।
টাকা পয়সা নেওয়া হচ্ছিল মিরশান্নী হাট থেকে।
কাকা।
এই আমার গলাত কি দিয়ে রাখছো তুমি?
এটা তাবিজ।
190, 190 না, বাংলাদেশ যদি কেউ তোমার 120 220 দিয়ে দেয় কিনা লাগবা, আর 220 দিয়ে কেউ দিলে কিনা লাগবা।
আচ্ছা।
কিনতে আমি আসি, নাহলে তো এনে আইতাম না।
তো এই দামে গরু দিবে কারা? গরুর দাম বেশি তো ভাই।
অন 200 গরু দিবেন নি? 200
200 করে দিবেন?
না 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 না,
দাম বেশি হওয়ার কারণে যারা কাস্টমার তারা এসে বুঝতে পারে না।
বলতে পারে না।
পুরো বাজার আজকে অনেক কাস্টমার আছে,
অনেক কাস্টমার হয়েছে, কিন্তু গরুর দামই কে গুলে জানে না।
আচ্ছা কাকা, রাগ হয় না, গেছে বছর যে আমি তো গরু নিছি 5টা, এই ধরনের গরু তো আমি নিলাম, বড় বড় গরুটি নিছি, 180, 175 গরুটি নিছি।
হুম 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 180, 180, 90, 75 এই দামে।
নইলে বছরে 10,000 টাকা বাড়বো, এর চেয়ে বেশি তো আর বাড়তো না।
এইবারকা এই গরু মনে করেন 250 পড়তা।
অনেক বাড়ছে, মনে 10,000 বেড়ে গেছে।
হ্যাঁ, এখন মনে 10,000 না, মনে 20,000 বাড়ছে।
আচ্ছা জি জি, বাজার বেড়ে গেছে, এটাই তো বাস্তব, কিন্তু মিলে না আর কি।
আপনি হিসাব করেন, আমরা তো ফাইল্লা ফুল্লা বেচতে হইব। আর আমরা কিভাবে কিনলাম?
হুম
গ্রামের মাঝে নিলে এই গরু যদি আমরা 320 চাই, তো কবে কি কবে 150 দিব, 200 দিব, এর চেয়ে বেশি আর কইতো না।
200।
কি তো কইব?
না না, কথা ঠিক আছে তো।
এখন দাম বেশি, গরুর দাম বেশি। আর গরুর দাম কমাই তখন মিডিয়ার মাঝে আপনি কইয়া দেন যে ভাই গরুর দাম একটু কমাইয়া দেন, তাহলে আমরা বাংলাদেশের মানুষ কিছু মনে করেন লাভ বাণিজ্য করে খাইতে খাইতে পারবো।
আচ্ছা
বেড়া যদি এই গরুটা 250 দিয়ে কিনে নেয়, 60 দিয়ে কিনে নেয়, তারপরে 40,000 টাকা খরচ হইব, 3 লাখ টাকা পড়বো, বেচবো কটিয়া।
কোরবানির বাচ্চা যদি অন কিনুন লাগে
ঠিক আছে তো,
দাম কিছু কমাইয়া গরু দিতে কন। আমরা বাংলাদেশ গরিব দেশ
এখন হিসাব করতে হলে আবার গরুর গোস্তের মন হচ্ছে 60,000 টাকা।
15,000 তো 30,000 গেছে মন হিয়ার ওরা বাড়ে না।
তাহলে আমরা কিভাবে কিনলাম, কিভাবে খামো? আমাকে খাওয়ানোর কোনো কায়দা আছে?
60,000 টাকা মন,
না,
হ্যাঁ,
আমরা
ঠিক আছে।
এখন 60,000 টাকা পড়ছে মন।
বাংলাদেশের মানুষ আর না ফার্ম করতো না, সব ফার্ম পাটি উঠে যাবো এরকম দাম হলে। কোনো ফার্ম পাটি গরু ফাইলে লাভ করতে না,
কোনো এই যে আমি ফার্ম দিছি, আমার ফার্মে তো আমি তুলিয়ে এলাম, খানার দাম বেশি, সব কিছুর দাম বেশি, এখন আমরা কি করব?
স্বর্ণ কিনছি 31। ভাই
আর গরু ফালতাম না,
লাভ লাভ লাভ।
হ্যাঁ,
গরু আর ফালা বন্ধ করে দাও।
কালকে স্বর্ণ বলে স্বর্ণ কালকেও কিনছি, স্বর্ণ কিনছি 31 দিয়ে, কালে বেচি 50।
না আজকে আরে গরু লই এইসব গরু লই হরে গেছে চাচা
লাভ হয়েছে
1931 19 লাভ হতো। কতবার কিনছি 31 দিয়ে, ছোট একটা জিনিস।
250 রুপে দাম করতে হবে,
ইয়ো 200 দিন 200।
আর কালে বেচি আবার 50 কিনলে আবার কিনছি 1 লাখ 16 দিয়া।
250 রুপে দাম করতে হবে
না 200 দিব স্যার,
না, কালাম ভাই যেদিকে যায় ওইদিকে লাভ।
আল্লাহ কোন লাভ।
ভাই।
যদি হয় একটা গরু নিয়ে যাবো।
স্বর্ণ দাম বেড়ে গেছে ভাই 2 লাখ।
দিকে কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে মিরশান্নী হাটে। আমরা কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি ভালো ভাই, ভালো আছেন?
এই তো ভালো। কয়টা আছে আজকে?
ভাই আছে 7টা, 12টা আনছি, 5টা বেশি।
বেচা কেনা কেমন হয়েছে?
এই আছে মোটামুটি, খারাপ না।
ভালো। গারবো না সোমবার ভাই?
আর শুক্রবারে না?
না একদিনে। এটা কেমন চাওয়া দাম ভাই?
এটা চাই তো ভাই 280,
2,80,000। কত পাইছেন বাজার আজকে?
230, 35, 40 মূলাইতে আছে দাদা।
আলহামদুলিল্লাহ। 2,40,000 বলে, দিবেন না?
জি জি না, 250 হলে বিক্রি করুম।
এগুলো কি 2.5 লাখ সিটি হাটে করে নাকি?
জি, রাজশাহী সিটির অর্ডার করুন।
2.5 লাখ হলে বিক্রি করবেন।
জি,
বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার আছে, কিছু কাস্টমার আছে।
কাস্টমার আছে, দাম কেমন বলেন তো?
জি, দাম কমাইতেছে, কম বলতে আছে কিনার থেকে।
কিনাতে কম বলে, কিন্তু এই দুটো 3,75,000 80 বলে, 4,20,000, 420।
এই দুটো মূল্য 375 80। জি, একদম করে 420। জি জি
তো এত দাম হলে খামারিরা গরু কিনবি কেমনে?
ভাই, কিছু করে না, বর্ডারে দাম দেয়।
গরু কিনে বর্ডারে
বর্ডারে দাম বেশ, বর্ডারে দাম বেশ, আর হইতেছে না।
দাম বেশি
খামারিরা 3 মাস 4 মাস ফাইলবো, 6 মাস ফাইলবো, ফালার পরে আর এই গরু যে দামে কিনবে এই দামে বেচতে পারতো না।
পাইতো না,
এখন লস দিয়ে খামারের বেতন লাগে, তো খামারের নিরুৎসাহিত হয়ে যায়, কারণ বেচার সময় কম লস দিয়ে বেচে, এরপর খামারের নিরুৎসাহিত আর গরু উঠে আর
দেউলি হয়ে যায়। জি জি,
আনারা না কিনলে তো আন্ডা বালা।
আমরা দেখছি।
এমি মারো, এমি মারো, আন্ডা নিশ্চয় নিশ্চয় একবারে।
বলেন কেমনে
এই তো গরু মূল্য কোন না 350 ক 400।
কি আর করার, ব্যাপারীদেরও তো কিনা গরু
না, হ্যাঁ কিনি এনে ঠিক আছে
ভাই।
এই গরুটার দাম যাচ্ছে ভাই রাজশাহী 350, বলে বিশ্বাস করবেন যে দুইটা লই যান, নেবেন না।
আচ্ছা দেখি আমরা মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করি। কথাবার্তা চলতেছে এদিকে।
দাম চাইলে 480, 450।
ওই জোড়াটা ভাই কাজলা দুটা,
জোড়াটা কাজলা দোনোটা। আপনি গরু দোনোটা নামাইছান আগে, নামাই দিছান, হ্যাঁ আবার নামাই দিয়ে আপনারে।
না দেখছি নামাজ দেখছি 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 নামাজ দেখছি। না না দেড় লাগবে না, দেখছি না।
কন কত দিবেন?
এই জোড়াটা
এই দুইটা
মিরশান্নী হাটে দেখা যাক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম।
আরে বেটা ছোট করে কথা
কন কত দিবেন?
কিতা কইতাম কথা,
কোন আপনি কোন।
ভাই 550 দাম চাই, 450 দাম চাইছি, দাম কন, কন কত দিবেন?
দাম তো চাইছো, দাম চাইলে দাম এটা আসেনি, কম হলে গরু
কন, মনের হিসাব নাই, মন 60,000 আমরা কিনা লাগে বর্ডারে।
আর মন ভাই এটা ফালা আর এটা ফালা করে আপনি বেশি কথা কন।
কন কত দিবেন?
হে মনের গরু হইলে ওই আছে, ওই মেম্বার হতেন আছে, ওই
কন
কিতা কইতাম
সব গুস্ত
কন কত দিবেন?
দেখ সাইডেন
কুদ হইলে
320। না দাদা
400 ভাঙ্গি নে, 400 900 টাকা।
এদিকে আরেকটা গরুর দাম তো চলছিল। আজকে কাস্টমার বাজার প্রচুর পরিমাণে,
একদম 60,000।
একদম 260।
40 করে লাগালেও পাইতো না।
মিরশান্নী হাটে এদিকে সুলতান ভাইকে দেখা যাচ্ছে কিছু বলদ গরু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কতগুলো আছে আজকে?
আজকে ভাই 13টা ছিল ভাই।
13টা। বেচা কেনা হয়েছে কটা?
হ্যাঁ, 6টা বিক্রি করছি, 3টা ব্যারেজ আর 3টা আবাল
6টা। আচ্ছা এই যে এগুলো তো মোটামুটি প্রথম তিনটা একই সাইজের না?
এক সাইজের।
এগুলো কত করে চাওয়া দাম ভাই?
এটি ভাই 235 করে চাওয়া দাম, চাওয়া দাম।
2,35,000 করে তিনোটা।
তিনোটা, এই তিনোটা
তিনটা লই যাও।
ভাই কত করে পাইছেন বাজারে?
400 পর্যন্ত দাম হয়েছে জোড়া।
4 লাখ পর্যন্ত এই জোড়াটা পাইছেন।
জি জি,
এই জোড়া কত হলে দিতে পারবেন?
35 বলে দিছি, 35, 4 লাখ 35 জোড়া, জোড়া বলে দিছি, বেচার লাগে বলে দিছি আর কি।
4 লাখ। জোড়া 4,35,000। ভাই দাম তো অনেক বেশি না এখন?
দাম অনামনে করেন বাস।
দাম বেশি কেন? বেশি কেন না, অন বেশি না, না
জি বেশি হয় না আজকে? এই মানে বুঝলাম না,
আশিতে মুলাইলাম আই আশি হারি ওরা 10টা
আপনি বলেছেন গরু কটা ফেলেন আপনি? 10টা। গরুর দাম বেশি বাড়ে নাই
না, অন বাজবো সামনে বাইব, সামনে বাইব।
সামনে? আপনি আগে সুস্থ হইলেন, এরপর কথা কইেন।
সুস্থ আছি আই,
আপনি অনেক অসুস্থ।
না না, সুস্থ কাকা, সুস্থ।
সুস্থ আছি আই, আড়া সুস্থ।
পুরো বাজারে আর পুরো বাজারে মানুষ খামারিরা পাগল হয়ে রয়েছে, বাজার গরুর দাম বেশি।
এরা
আমি তো আইয়াতে গরুর দাম বেশি, ব্যাপারীরা করছে কিনা বেশি, আমরা কি করার?
ওয়ান কো এড়া বেচতে কিন্তু হারিয়ে না,
কিনা বেশি
আর আপনি কোন দাম কম, তাহলে কি বুঝলাম কি ভাই, কি কয় দাম নাকি কম?
ওনো দাম বেশি হয় না, আরো বেশি হইব, আরো বাড়বো, আরো বাইবো, আরো বাড়বো, আরো বাইবো কাকা, আরো বাইবো,
বাড়তি বাড়তি গরু ভাই বাড়তি। আমরা ও কত
গরু তো আপনি কিনেন না, ব্যাপারীরা কিনেন না, ব্যাপারীরা বেশি, তো আপনি কেমনে
হ্যাঁ
না কথা
কোন কম?
আরো বাইবো, আরো বাইবো।
এ সজীব ভাই কথা আপনারটাই আগে সুস্থ, আগে সুস্থ কথা এড়ে, হ্যাঁ আগে সুস্থ কথা এড়ে, আগে সুস্থ
আগে আগে সুস্থ হইতে হইব। দালালের ভাই লিগেলটা বলতে চাই না আর কি।
এই আর কি কইলাম আছে না।
ভাই এগুলা কি অবস্থা, এগুলো কত করে চাইবেন?
এটা তো একটা চা বলা, এটি কম আছে।
জি জি, এই এগুলো কত করে ভাই?
এটা এটা ভাই 200-র উপরে চাওয়া, 200। জি জি। আর এটা চাওয়ার দাম ভাই 85।
285।
হ্যাঁ 80 হলে বিক্রি হবে।
বেচা কেনা কেমন ভাই? 80 হলে বিক্রি হবে।
জি জি জি।
আচ্ছা,
এটা নেন 225 দিন, বেশি না তো আপনি করে দেখেন না। এই গোড়া নামাই দাও। এটা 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 35। একবার ছাড়ো।
দেখছি আমরা দেখাশোনা চলছে কুমিল্লা 14 মিরশান্নী হাটে।
এইখান দাঁত বয়সান ভাই, এখানে দাঁত
এই যে ভাই দাঁতটা একদম পরিষ্কার,
দাঁত পরিষ্কার আছে। হ্যাঁ এইখান করো,
গরু ফ্রেশ।
এইখান করো। অমান্ডাত চান, অমান্ডাত ধরো চান ভাই। জোড়া নিবেন না ভাঙ্গা নিবেন? একটা নিলে এটা এটা পড়বো 245 ভাই। আপনি কোন কত দিবেন?
2,45,000।
ভালো করেছেন ভাই। দাম বেশি চাইতো না ভাই, বাজার তো ঘুরে দাম না, আমার কাছে আমাকে হিসাবে দাম মাসের দাম 270। না ভাই এটা হইতো না ভাই, না ভাই, ভাই 200 বলছে, 200।
কত বলছে ভাই? 2 লাখ, 2 লাখ বলছে। আরো সময় লাগবে নাকি ভাই?
সময় তো লাগবে না প্রথম। না না ভাই এই দাম হইব না ভাই, এই দামে কিনেও নাই। ছোটো ছোটো করে তো কই দিলাম ভাই, যান 35 দিয়ে দেন, যান 35, যান 35 দিয়ে দেন।
35। দাম তো চলছে মিরশান্নী হাটে।
না 205 20 বলে লাভ নেই ভাই।
তাহলে ভাই ব্যবসা কেমন চলছে আপনার?
আচ্ছা আলহামদুলিল্লাহ বলো ভাই।
আচ্ছা ঠিক আছে।
36টা গরু কিনছিলাম ভাই, শনিবারে নাম ছিল 17টা, এরপর কুড়ি সুমনি নামলো 15টা, এভাবে মিলে 36টা গরু ছিল। ইনশাল্লাহ বেচা কিন্তু ভালোই করছিলাম। একটা গরু গাড়ির মধ্যে ফাঁস খেয়ে আমার মারা গেছে আর কি, তারা দেখে নাই, তার জন্য ডাউন আছে।
ইন্নালিল্লাহ। কত টাকা মূল্যের গরুটা?
180 দাম কাটা ছিল, 180 পর্যন্ত দাম পাইছি। গারমরা 190 বেচতে পারলাম না আর কি, মারা গেছে, ফাঁস খেয়ে মারা গেছে, স্টক স্টক না, ফাঁস খেয়ে মারা গেছে।
আচ্ছা, ওই গরুটা মারা গেছে। যাক, কোফালা নাই, কি আর করার ভাই।
এবং দুইজন রাখা ছিল ওরা গাড়ির মাঝে, দুইজন ছিল তো, একজন ভিতরে ছিল, ভিতরে ডাক দিয়ে আনা নাই, যদি ভিতরের লোকটা ডাক দেন তো তাহলে আবার গরুটা বাঁচতো আর কি।
ভাই, হয়তো নিয়ে গেছে আল্লাহ রিজিকে নাই, এই আর কি।
সমস্যা নাই, আল্লাহ ভরসা, সব আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর ইচ্ছা ভাই, সব আল্লাহর ইচ্ছা।
আল্লাহ বাস। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা দেখছি মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরুর দরদাম জানাই। এদিকে মোটামুটি আলমডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা থেকে কিছু বলদ গরু নিয়ে আসছে, ষাঁড় গরু নিয়ে আসছে। আও কি তো ব্যাপার হিসাব, পান বিড়ি সিগারেট কবে থেকে শুরু করছেন আপনি?
পান কেটেছে ভাই,
দেখলাম আপনার ষাঁড় গরুর এখানে নাক ছিদ্র করতেছেন, আবার এখানে কি আনছেন?
একটা বড় আছে, একটা বেচছি, তিনটা আছে।
এই জোড়াটা আছে না?
জি ভাই,
জোড়াটা কত চাওয়া দাম?
দাম তো আবার 480,
4 লাখ 80। কত বেচা বিক্রি ভাই?
435 বাটা দাম, এক টাকা 435।
4 লক্ষ 35 একদম একদম। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।